হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় নিজের ন্যাড়া অবতার পোস্ট করেছিলেন রুক্মিণী মৈত্র। টলিউড সুন্দরীর এমন রূপ দেখে হতবাক হয়েছিলেন নেটিজেনরা। তবে একটু সময় এগোতেই বোঝা গেল জিতের বুমেরাং ছবির জন্য এমন সাহসী অবতারে রাজি হয়েছেন রুক্মিণী। ন্যাড়া মাথায় অভিনেত্রীকে দেখার পর সকলের কাছ থেকে খুবই ভালো প্রতিক্রিয়া পেয়েছিলেন রুক্মিণী। এমনকি মুম্বাইতেও নাকি তার এই লুক নিয়ে চর্চা হয়েছে। তবে অনেকেই হয়তো এই ধরনের লুকে অভিনয় করতে রাজি হতেন না। প্রস্তাবটি পাওয়ার পর কি চলেছিল অভিনেত্রীর মনে তা নিয়ে রুক্মিণী বললেন, মানুষ ভালো বলবেন নাকি খারাপ আমি সেসব কিছুই ভাবিনি। আমার এই কাজটা করে ভালো লাগছে কিনা সেটাই বেশি করে মাথায় কাজ করছিল। তবে রুক্মিণীর এই লুক দেখে প্রেমিক দেব যে আরও প্রেমে পড়ে গিয়েছেন তার। অভিনেতা বলেছেন, মাথায় চুল ছাড়াও যে তোমাকে এতটা ভালো দেখাতে পারে এর আগে আমার কোনো ধারণাই ছিল না। এছাড়াও বুমেরাং ছবিতে ব্যবহৃত একটি সুপার বাইকের সঙ্গে ছবি তুলে রুক্মিণী সেই ছবি দেবকে পাঠিয়েছিলেন, যা দেখে দেব বলেছিলেন রুক্মিণীকে নাকি একেবারে সুপার মডেলের মতো লাগছে। তবে নিজের এই অভিনব লুক নিয়ে রুক্মিণীর ভাবনা, সাধারণত পর্দায় মহিলাদের ন্যাড়া দেখানো হলে বেশিরভাগ ক্ষেত্রেই নেপথ্যে নারীর বৈধব্য বা কোনো রোগের কারণকে তুলে ধরা হয়, কিন্তু হলিউডে তো এরকম লুকে অনেক অভিনেত্রীকেই দেখা গিয়েছে। ন্যাড়া হয়েও যে গ্ল্যামারাস হওয়া সম্ভব, এই লুকটা সে কথাই প্রমাণ করে।